ঘুটিয়ারি শরিফ নারায়ণপুর অঞ্চল একটি মহা ধামাকা ফুটবল টুর্নামেন্ট হতে চলেছে। সেই টুর্নামেন্টের কত টাকা প্রাইজ মানি জেনে নেবো আমাদের প্রধান সাহেবের কাছ থেকে।
ঘুটিয়ারি শরিফ নারায়ণপুর অঞ্চল প্রজেক্টের ফুটবল ময়দান। দাদা, যে ওই খেলার যে বিস্তারিত প্রাইজ মানি আছে, কত টাকার প্রাইজ মানি?
মানে যাই হোক, আমাদের এই প্রাইজ মানি বলতে আমাদের নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের নামে দীর্ঘদিন ধরে এই খেলাটা টুর্নামেন্টটা চলে, যার প্রথম পুরস্কার 4 লক্ষ 10, 3 লাখ 10 এবং আমাদের সঙ্গে থার্ড এবং ফোর্থের 50,000 টাকা করে আছে। টোটাল মিলিয়ে 8,20,000 টাকা প্রাইজ মানি আছে। এছাড়া অন্যান্য ট্রফি এবং বিশেষ গোলদাতা থাকবে, ম্যান অফ the match পুরস্কার থাকছে, ম্যান অফ the tournament, নানান রকম আছে আর কি।
আর দর্শকের সুযোগ সুবিধা কী আছে?
দর্শকদের সুযোগ সুবিধা বলতে একদম ফ্রি করে দেওয়া হয়েছে, ওরা এসে খেলা দেখবে, বাড়ি যাবে।
আর কোন কোন টিম আছে একটু যদি জানাতেন।
টিমগুলো এখন আমরা সিলেক্টেড করে বলতে পারিনি, তবে 16টা টিম থাকছে, বাইরের টিম থাকছে সবটা, আমাদের লোকালের কোনো টিম নেই। তবে এই খেলাটা এখানে শান্তিপূর্ণভাবে হয়, কোনো রকম কোনো ডিস্টার্ব হয় না আমরা জানি।
আর যারা খেলা দেখতে আসবে তাদের জন্য সুযোগ সুবিধা কী আছে?
তা যারা খেলা দেখতে আসবে সুযোগ সুবিধা, পানীয় জল থাকবে সেখানে, লাস্ট ট্রেন কীভাবে ধরানো যায় তার জন্য আমরা গাড়ি ঘোড়ার আমাদের দুটো অটো ইউনিয়ন আছে, তাদেরকে বলে রাখছি, তারা আছে এবং গ্যালারি করা হয়েছে, পর্যাপ্ত লাইট দেওয়া হচ্ছে, গ্যালারিতে বসে তারা সুষ্ঠুভাবে খেলা দেখবেন এবং উপভোগ করবেন। আমরা যাতে সুষ্ঠুভাবে খেলাটা পরিচালনা করতে পারি সেটা তাদের সুবিধা।
দাদাকে আমার নিউ ফুটবলের সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জীবনতলাতে খবর আসছে।
হলো YouTube new football YouTube channel সাইদুলদাকে স্বাগতম।
Hakim আলাইকুম।
স্বাগত।
দাদা বলো।
হ্যাঁ বলুন।
আচ্ছা, সর্বপ্রথম New football 996-কে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ আচ্ছা বলুন।
তো আপনি জানতে চেয়েছেন যে আমাদের এখানে কোন কোন দল খেলছে।
হ্যাঁ আচ্ছা
আপনার চ্যানেলের মাধ্যমে আমি জানাতে চাই যে আগামী এই গত বছরে যেসব দলগুলো খেলেছিল প্রায় সেই সব দলগুলো আছে।
আচ্ছা রুহুল আমিন লস্কর, তাই তো? পার ম্যাথে ঠিক আছে, বলে দেবো।
আর কয়েকজনের আমি কয়েকটা ভালো ভালো দলের নাম বলছি যারা সুনামের সহিত খেলছেন, আপনারা খেলা দেখেছেন।
ঠিক আছে ঠিক আছে
তার মধ্যে হলো দীঘা আস্থা হোটেল, আচ্ছা ঘাটাল জি স্টার, আচ্ছা রানীগঞ্জ শাইনিং স্টার, বাদশা পলিথিন, আচ্ছা গড়িয়া ঐক্যতান, আচ্ছা গড়িয়া তানভি বলে একটা আছে, সে তারা খেলছে।
ঠিক আছে। কটা জানা যায়? কটা? 11টায়। ঠিক আছে ঠিক আছে।
New town SB 11 Medinipur খেলছে। এইভাবে অনেক দল আছে যারা 16টা দল খেলছে। আর আমাদের লোকালি দুটো দল আছে, যেটা হচ্ছে গিয়ে রোহন ব্যাগ সেন্টার আছে আর আফরিনা সবজি ভান্ডার আর চড়কডাঙ্গা বটতলা। চড়কডাঙ্গা বটতলা দীর্ঘদিন ধরে ওরা খেলছে, ওরা একবার আমাদের এখানে চ্যাম্পিয়ন হয়েছিল। তো এইভাবে দলগুলো আছে।
দাদা, এই খেলার লটারি হবে কত তারিখে?
16 তারিখে, 16 তারিখ বিকাল 4টে।
16 তারিখে লটারি হবে বিকাল 4টে, তাই তো? দাদাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ দাদা এই চ্যানেলে ইন্টারভিউ দেওয়ার জন্য। দাদাকে নিউ ফুটবলে স্বাগতম। নারায়ণপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস যুব সভাপতি, তাই তো?
হ্যাঁ,
মিলনদা বলো যে দর্শকের আগের বছর কথা দিয়েছো আমাদের দাদা মাননীয় সালাউদ্দিন প্রধান মহাশয়, যে দাদা বলেছিল যে দর্শকের জন্য কোনো টিকিট করা হবে না, বিনামূল্যে খেলা হবে।
তো আমরা দীর্ঘদিন খেলা দিচ্ছি, দিয়ে আমরা যে অভিজ্ঞতাটা পেয়েছি যে যাদের টাকা আছে তারা খেলা দেখে, বাচ্চা কাচ্চা অনেকে দেখতে পারে না, এটা আমাদের কাছে খুব খারাপ লাগে। যেহেতু দলের খেলা, দলের জন্য আমরা কঠোর পরিশ্রম করি, আমাদের প্রধান সাহেব কাজ করে, তা সবার কাছে খেলাটা পৌঁছে দেওয়ার জন্য সম্পূর্ণ বিনামূল্যে এবছর থেকে আমরা শুরু করেছি।
দাদা এই যে বলেছিল দর্শকের যে টিকিট হয়, ওই টিকিটের ব্যবস্থা আছে কি? যে টিকিটে মোবাইল আছে, বাইক আছে, লটারি।
না, ওরকম কোনো ব্যবস্থা নেই। তবে যদি মনে হয় এলাকার মানুষের জন্য যে হয়তো 5 টাকা 10 টাকা টিকিট কাটলো, তাকে একটা রেফ্রিজারেটর কিংবা একটা মোটর বাইক দেওয়া হলো, সেটা আমাদের এখনও পর্যন্ত সিদ্ধান্ত হয়নি। তবে আমরা সম্পূর্ণ বিনামূল্যে গ্যালারি এবং গত বছর যেমন আলোকসজ্জায় সেজে উঠেছিল, জল, গ্যালারি, চেয়ার, টেবিল সমস্ত পরিষেবা দিয়ে খেলাটা আমরা দেওয়ার চেষ্টা করছি বছর। এবং গত বছরে আমাদের প্রধান সাহেব যে কথাটা রেখেছে সেই কথাটা আমরা 101% রাখার চেষ্টা করছি।
তা উনি কথা দিয়েছিল যে আমি তো কোনো টিকিট করব না আগের বছর, আমি দাদা কিন্তু কথাটা ঠিক রেখেছে যে বিনামূল্যে খেলা দেখাবো দর্শকের। দাদা কথা দিয়ে কথা রেখেছে, এর জন্য কিছু বলো।
দাদা কথা দিয়ে কথা রাখে, অবশ্যই কথা রাখে। নারায়ণপুর অঞ্চলের এত হাজার হাজার মানুষ দাদার কথা রাখে বলে তো দাদার প্রতি শ্রদ্ধা, দাদার প্রতি অনেকটা ভালোবাসা দেখায় বলে আমরা আমাদের অঞ্চলে যেহেতু তৃণমূল কংগ্রেসের খেলা, আমরা প্রায় 15-16 হাজার ভোটে জিতি। এই কারণে যে মানুষটা কথা দেয় এবং মানুষের জন্য কাজ করে, 24 ঘন্টার মধ্যে 16 ঘন্টার ডিউটি দেয়। সারা পশ্চিমবাংলায় আমার জীবনে দেখা এরকম কোনো প্রধান নেই যে সাধারণ মানুষের জন্য আলাদা জায়গায় বসে এবং পঞ্চায়েত থেকে শুরু করে সব জায়গায় আজ 15 বছর 11 বছর হচ্ছে, আরও 2 বছর এক্সট্রা, যে 24 ঘন্টার মধ্যে মানুষ 16 ঘন্টা তাকে পায়।
এবং কোনো মানুষকে ফিরতে হয় না। এটাই তো বড় কথা, মানুষের একটা কমিটমেন্ট। আমরা কথা রাখি এবং মানুষের জন্য কাজ করি। দাদা আমাদের প্রতিনিধি অবশ্যই কথা রাখে।
দাদা, যে যদি কেউ যদি খেলা দেখতে আসে শিয়ালদা থেকে, কোন স্টেশনে নামতে হবে?
ঘুটিয়ারি স্টেশন, তার মধ্যে গৌড়দহ এবং পিয়ালি, এই তিনটে জায়গা থেকে নামলে, ঘুটিয়ারিতে নামলে 3.5 কিলোমিটার, পিয়ালিতে নামলে 5 কিলোমিটার, গৌড়দহ থেকে নামলে 4 কিলোমিটার। 1 কিলোমিটার ডিফারেন্স। এমন জায়গায় খেলাটা হচ্ছে, এই তিনটে স্টেশনের সংযোগস্থলে খেলাটা দেওয়া হয়। এবং আমরা ট্রেনের কথা মাথায় রেখে দূর দূরান্ত থেকে যারা মানুষ আছে তারা নিশ্চিন্তে নিরাপত্তায় বাড়ি যেতে পারে সে ব্যবস্থা থাকে এবং তাদেরকে যোগাযোগ মাধ্যমটা ট্রেনটা ধরে দেওয়ার জন্য আমাদের খেলাটা সেইভাবেই পরিচালনা করা হয়।
ঘুটিয়ারি স্টেশনে যদি নেবে, কীভাবে প্রজেক্টের মাঠে আসবে সেটা বলো।
ঘুটিয়ারি স্টেশন থেকে উত্তর দিকে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ড থেকে প্রজেক্ট মাঠ বললে সবাই নিয়ে চলে যাবে।
কটা অবধি গাড়ি চলবে?
গাড়ি চলবে আমাদের প্রতিনিয়ত 11টা পর্যন্ত গাড়ি চলে। ওদিকে চাম্পাহাটি, তেমাতার, মগরামপুর থেকে ঘুটিয়ারি শরীফ আর ঘুটিয়ারি শরীফ থেকে মগরামপুর সে অটোর ব্যবস্থা আছে। এবং আমাদের খেলার জন্য আমরা প্রতি বছর খেলার কদিন অটো যারা চালান তাদেরকে আমরা 11টা পর্যন্ত চালাতে বলি এবং তারা আমাদের কথা রাখে।
কোনো দর্শক যদি বাইরে থেকে খেলা দেখতে আসে, না যদি বাড়িতে ফিরতে পারে, তাদের জন্য সুযোগ সুবিধা কী আছে?
সম্পূর্ণভাবে বাইরের দর্শকদের জন্য আমাদের প্রতি বছর ক্যাম্প করা থাকে এবং তাদেরকে সারাদিনের খাওয়া দাওয়া, যে 4 দিন আগে এলো বা 5 দিন আগে এলো, তার জন্য আমরা খাবারের ব্যবস্থা করি এবং তাদের মধ্যেই আমরা সেরা খেলোয়াড় প্রাইজটাও দেওয়ার চেষ্টা করি। কেননা যিনি 4 দিন নিজের কর্মময় জীবন অফ করে দিয়ে এই খেলা দেখার জন্য, তিনি খেলা পাগলই মানুষ বলে আমরা মনে করি। আর তাকে সম্মান রাখার জন্য, খেলাকে সম্মান দেওয়ার জন্য আমরা তাদের মধ্যেই সেরা খেলোয়াড়, সেরা দর্শক হিসেবে আমরা পুরস্কার।
মিলনদাকে অসংখ্য ধন্যবাদ দাদার মূল্যবান সময়টুকু আমাকে দেওয়ার জন্য। এই খেলার প্রতিটা টিমের 3টে করে ফরেনার অ্যালাউ আছে।